হ্যাঁ, এই গ্লাসটা তোমার গললেই গেল না।
আবার অনেকে এসে বলতেছে আমি নাকি ইচ্ছা করে এই কাজটা করছি, ওই রুমে আমি নাকি নুফাকে হচ্ছে হিংসা করে, নুফা আমার থেকে বেশি সুন্দর, আমার চেহারা তেমন ভালো না, আমি হিংসা করে এই কাজটা করছি। কিন্তু যে ওই রুমে তো আমার মেয়ে ছিল, আমার জামাইও ছিল। আর হচ্ছে আমার মেয়ের কথা আমি কি বলবো, ও জন্ম হওয়ার পর থেকে আমি ওরে খাওয়াইছি, আমি ওরে গোসল করাইছি, আমি প্রতিটা কাজ ওরে করছি। তখন কিন্তু আব্দুর রহমান ছিল না, আমি তখন মানে মাও হই নাই, মা হব তখন থেকে আমি আমাতুরের দায়িত্ব নিছি। মানে সবসময় মানে আমার শাশুড়ি আমার কথা শোনাইতো যে আমি সংসারের সব কাজ করি, এরপর আমাতুরকে দেখি, আমিও তো অসুস্থ। এরপর ওকে অনেক সময় বকা দিত যে তুমি আমাতুরের কাজ কেন করো না। পরে আমি বলতাম আমার মেয়ের কাজ আমি করব। তো আপনারা কিভাবে বলেন আমি ওর ক্ষতি করতে চাই বা নুফার? আর ও তো আমার হচ্ছে মানে আমার কলেজের বেস্ট ফ্রেন্ড, মানে এটা কথাটা শুনতে যেন কেমন লাগে, কিন্তু যে ওর আর আমার সম্পর্ক শুধু আমরাই জানি কেমন। আপনারা এই কথাটা কিভাবে বলেন? আর আমার জামাই, আর আমি আমার জামাইকে ভালোবেসে আসছি, আমি আমার জামাইকে অনেক ভালোবাসি, আমার মেয়েকে আমি অনেক ভালোবাসি। আর ও হচ্ছে আমার বোনের থেকে অনেক বেশি। আমার বোন সবসময় আমার পাশে থাকতে পারে না। হ্যাঁ, আমরা সতীন হয়েছি ঠিক আছে, আমাদের মধ্যে শুরুতে অনেক ঝামেলা ছিল, কিন্তু এখন আমাদের মধ্যে মানে মানে শুরুতে প্রথম 2-1 সপ্তাহ ঝামেলা ছিল, এরপর থেকে ও আমার সাপোর্ট সিস্টেম, আমি ওর সাপোর্ট সিস্টেম। আমরা দুজন দুজনের বিপদে দুজনের পাশে থাকি, বোনের থেকেও অনেক বেশি। এগুলো শুনতে অনেক লেম লাগতে পারে, কিন্তু আমার কাছে এই সম্পর্ক অনেক মানে অনেক বেশি মূল্য। আপনারা কিভাবে বলতে পারেন যে আমি ওর ক্ষতি করতে চাই, আমার মেয়েটার ক্ষতি করতে চাই? একটা মা হিসেবে কিভাবে পারে একটা বাচ্চার ক্ষতি করতে? আমি আজকে ভিডিওতে কথাই বলতে পারতেছি না। আপনাদের মানে আপনারা কি ভাবেন?
মানুষ এইসব কথা বলবে, কান্নাকাটি করো না।
আমি সবসময় চাইতাম আমার একটা প্রথমে একটা মেয়ে হবে, আর আমি ওরেই সবসময় আমার মেয়ে ভাবছি, আমি কখনো ছেলে চাই নাই। আমরা দুজনে বলতাম সবসময়, আমরা যখন একসাথে প্রেগনেন্ট ছিলাম, কারো কখনো বাচ্চা হয়নি তখন, যে আমাদের একটা মেয়ে হবে, আমরা মেয়েদেরকে, আমি এরকমও বলতাম আমাদের যদি মেয়ে হয় আমরা মেয়েকে বিয়ে দিব না।
এই ধরনের সিচুয়েশন কেউ কখনো ইচ্ছে করে করে না, এগুলো ভুলভ্রান্তিতেই হয়।
আমি যখন কালকে ঘরে ঢুকছি তখন ঘরে ঢুকেই জানালা খুলতেছিলাম যে তোমাদের রুমটা তো গরম কেন, তখনও কিছু বলতে পারে না। যখন দেখছি যে এরকম কাহিনী, আমি তো পুরা মানে পাথর হয়ে গেছিলাম। আপনারা কি বলেন এসব?
আজকে আমাদের ঘুমাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক মোড়ামুড়ি করছে, কান্নাকাটি করছে।
দুইটা ফ্যান দিয়ে দিছিল মাথার কাছে।
এরপরেও ঘুমাইতে অনেক সমস্যা হয়েছে।
যাই হোক, আমাদের ক্ষেত্রে যা হয়েছে হয়েছে, আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আর আপনাদের সাবধানতার জন্যই এই blog মানে বিষয়টা নিয়ে বারবার করে কথা বলা, কারণ বাচ্চার ঘর কখন কি হবে আপনারা কেউই জানেন না। তো এইসব রান্না বান্নার কাজ, আগুনের কাজগুলো অবশ্যই অনেক অনেক সাবধানে করবেন। যদি বাইরে চলে যান চুলা অফ করে যাবেন, কারণ দেখা গেল যে কাছে কিছু একটা আছে, আমাদের তো আবার রান্নাঘরে আল্লাহ বাঁচাইছে কোনো কাপড় চোপড় বা কিছু ছিল না, না হলে বাতাসের ভেলকিতে, আবার জানালা খোলা থাকলে মনে হয় আরও সমস্যা হতো, বাতাসের ভেলকিতে আগুন আরও ছড়াইতো।
আমাদেরকে বুকে জড়ায় মনে হয় আমি ভাবতেছিলাম আমি কি কাজটা করছি, এত বড় ভুল মানুষ কিভাবে করে। আর আমি হচ্ছে বুঝতেও পারিনি যে ও একবারও রান্নাঘরে যাবে না, আমার মাথায় ছিল না আমি যে গ্যাসের চুলা জ্বালায় আছি।
আসলে আমার তো আর কোনো কাজ নাই ওই রাতের বেলা, বাবুদেরকেই ঘুম পাড়াইছি ওই দিন রাতে 1টার দিকে, তার তো কোনো কাজ নেই, আমি কেন যাব রান্নাঘরে? আমি তো দেখছি সব কিছু ঠিকঠাক, মানে কালকে কিছু চেক করি নাই, কালকে একদম সমস্যা একটা হয়ে গেছে আর কি। সেই কারণে মনে হয় বলে যে চুর থাকলে কখনো বুদ্ধি থাকে না, চুর গেলে বুদ্ধি বেড়ে যায়। এখনো পর্যন্ত আমরা অনেক নার্ভাস যে কালকে যদি কিছু হয়ে যেত তাহলে অবস্থা কি হতো আমাদের সবার। আল্লাহর কাছে মানে অনেক অনেক শুক্রিয়া যে মানে এমন একটা পরিস্থিতিতে থেকেও যে কিছু হয় নাই, অনেক অনেক শুক্রিয়া। আল্লাহর রহমত ছিল এই কারণে হয়তো কিছু হয় নাই। মানে এমন একটা সিচুয়েশনে থাকলে আমার মনে হয় না যে কোনো ধরনের ক্ষতি হতো না, সামান্য একটা কিছু থেকে অনেক বড় ক্ষতি হয়ে যায়। সেই জায়গায় মানে 12 ঘন্টার বেশি ছিল চুলায় আগুন জ্বালানো, তারপরেও শুধু ওই যে মানে রুমটা হিট হয়ে গেছে, আমাদের রুম, রান্নাঘর, তারপরে আমাদের বাথরুমও তো সাথে রান্নাঘরের, ওই বাথরুমও পুরা গরম। এখনো পর্যন্ত বাইরে থেকে যখন রুমে যাই না একটা গরম ভাব লাগে, বলো, একটা গরম লাগে, মনে হয় যে গরমের কিছু একটা ফুলকি এসে গায়ের মধ্যে পড়ছে। তো যাই হোক, আপনাদের যাদের ঘরে, আমি বারবার করে এই একটা কথাই বলি যে যাদের ঘরে বিশেষ করে বাচ্চা আছে তারা অবশ্যই এইসব আগুনের ক্ষেত্রে, তারপর কারেন্ট এসবের ক্ষেত্রে অনেক অনেক বেশি সাবধান থাকবেন, কারণ একটা ভুল হতে পারে আপনার সারা জীবনের কান্না। আমাদের সাথে হওয়ার পরে এখন আমরা বুঝতেছি, এতদিন মানে দেখতাম একটা কষ্ট হইতো ঠিক আছে, কিন্তু ওই যে জিনিসটা যে একদম মন থেকে গভীর থেকে ফিল করা ওইটা বুঝতাম না, এখন খুব ভালোভাবে জিনিসটা বুঝতে পারতেছি। তো আপনাদেরকে এই কারণে বারবার করে বলতেছি। আর কি কিছু বলবা তুমি?
আমার আর বলার কোনো ভাষা নেই।
আর আপনারা মানে কি বলবো, একটু পজিটিভ থাকবেন সব কিছুতেই, সব কিছুতে নেগেটিভ যাওয়া ঠিক না, এটাই বলবো। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।